মধ্যে গণতন্ত্র না হলে, যদি আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্র না আনতে পারি, চর্চা নিশ্চিত করতে না পারি, তাহলে কোনো কিছুই কাজ করবে না। কারণ যে আইন বা যে সংসদ বা যে ক্ষমতার কাঠামো গড়ে তোলা হবে, সেই ক্ষমতার কাঠামোতে ক্ষমতা চর্চা করবেন কারা? মূল ক্ষমতা তো চর্চা করবেন রাজনীতিকরা। সুতরাং রাজনৈতিক দলগুলোতে সংস্কারের প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর চর্চা, চরিত্র বদলের প্রয়োজন আমাদেরকে মানতে হবে এবং সেটা রাজনৈতিক দলগুলোকে করার জন্য আমাদের চাপ দিতে হবে। এবং সেই রাজনৈতিক দলগুলোর পরিবর্তন যদি সম্ভব হয়, তাহলে অনেক পরিবর্তনই সম্ভব হবে। সংসদে আমরা জানি যে নানা ধরনের অভিযোগ অনেকের বিরুদ্ধে, সংসদ সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন সময় ওঠে, মন্ত্রীদের বিরুদ্ধে ওঠে, কিন্তু সেগুলোর তদন্ত হয় না, সেগুলোর কোনো বিচার হয় না। কেন বিচার হয় না? কারণ যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না, তাদের জবাবদিহি করার কোনো জায়গা নেই। সেখানে নাগরিকদের ভূমিকা রাখার ব্যবস্থা থাকতে হবে। ব্রিটিশ পার্লামেন্টে আপনার স্ট্যান্ডার্ডস কমিশনার আছেন, যে স্ট্যান্ডার্ডস কমিশনার এমপিদের নির্বাচিত না, কিংবা সরকারের গঠিত, সরকারের অ্যাপয়েন্টেড স্ট্যান্ডার্ড কমিশনার নয়। স্ট্যান্ডার্ড কমিশনার নিয়োগের একটা প্রক্রিয়া আছে, কিন্তু সেরকম একটা প্রক্রিয়া আমাদের চিন্তা করতে হবে। আমাদের এখানে কথা ছিল যে ন্যায়পাল হবে, ন্যায়পালরা সংসদ সদস্যদের উপর ভূমিকা রাখতে পারবেন কিনা সেটা নির্ধারণের প্রশ্ন আছে এবং সেই বিষয়গুলো আমাদেরকে ভেবে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। কারণ জবাবদিহির ব্যবস্থায় ন্যায়পাল, শুধুমাত্র ন্যায়পাল থাকলেই হবে না, নাগরিকরা সেখানে ভূমিকা রাখতে পারেন কিনা, একেবারেই সাধারণ নাগরিক, এখানে দলীয় কোনো প্রতিনিধিত্ব নয়, দলের লোক না, সেরকম ব্যবস্থা থাকা দরকার। 70 অনুচ্ছেদ এটা অবশ্যই তুলে দিতে হবে। 70 অনুচ্ছেদে শুধুমাত্র আস্থা ভোট ছাড়া অন্য সমস্ত কিছু প্রশ্নে, এমনকি ফাইন্যান্স বিলের প্রশ্নেও আপনার স্বাধীনতা থাকতে হবে, এমপিকে স্বাধীনভাবে ভোট দেওয়া। কারণ এমপি প্রধানত তার কনস্টিটিউয়েন্টদের স্বার্থ রক্ষার জন্য সেখানে প্রেরিত, দলের স্বার্থ রক্ষার জন্য নয়, প্রধানমন্ত্রীর স্বার্থ রক্ষার জন্য নয়। সুতরাং কনস্টিটিউয়েন্টদের ফাইন্যান্সিয়াল নিডস, এটার প্রতিফলন যদি কোনো বাজেট প্রস্তাবে না থেকে থাকে, কোনো রাজনৈতিক দলের প্রস্তাবে না থেকে থাকে, তাহলে সেটার বিরুদ্ধে অধিকার থাকতে হবে। আপনার সরকারের স্থিতিশীলতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কনস্টিটিউয়েন্টদের, যারা ভোট দিয়ে পাঠাচ্ছে সংসদ সদস্যকে, সেই সংসদ সদস্যদের পেছনের, মানে সেই ভোটারদের অধিকার, নাগরিকদের অধিকার।
অধিকার, তাদের প্রায়োরিটি সবার উপরে জায়গা দিতে হবে। 70 অনুচ্ছেদ তুলে দিলে কি হবে? সরকার অস্থিতিশীল হবে? হোক না, সরকার অস্থিতিশীল হলে কি আসে যায়? পুনর্নির্বাচন হবে, উপনির্বাচন হবে, সংসদ সদস্যদের যে সংখ্যার হিসাব নিকাশ, সেই হিসাব নিকাশ একটু ওলট পালট হবে, কিন্তু ওলট পালট হলেও তো সরকারের স্থায়িত্ব বাড়ানো যায় যদি রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্রের চর্চা থাকে। ওই ব্রিটেনে যে প্রধানমন্ত্রী একই দলে পাঁচবার হলেন, কিভাবে হলেন? দলের মধ্যে গণতন্ত্রের কারণেই হলেন, দেশে নির্বাচন করতে হয় না। আবার আরো একটা ব্যবস্থা করা হয় যে যেমন ধরুন আমি দলের বিরুদ্ধে ভোট দিলাম বলে বা দল থেকে পদত্যাগ করলাম বলে আমার সংসদ সদস্য পদ বাংলাদেশে চলে যাবে, কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে সেটা যায় না, কারণ কনস্টিটিউয়েন্টরা তাকে পাঠিয়েছে, সে তখন স্বতন্ত্র সদস্য হিসাবে থাকতে পারে, এমনকি অন্য দলেও যোগ দিতে পারে। আমাদের এখানে সমস্যা হচ্ছে যে হ্যাঁ, অন্য দলে যোগ দেওয়া, তখন যে টাকা পয়সার লেনদেন হবে, হর্স ট্রেডিং হবে। হ্যাঁ, হর্স ট্রেডিং সংবিধান নিয়ে আরো অনেকগুলো আলাপ আলোচনা হয়েছে, সময় সংক্ষিপ্ত, সুতরাং আমি আলোচনা বেশি বাড়াবো না। শুধু একটা কথা এখানে বলতে চাই যে আমরা এখানে যতগুলো পরিবর্তন, সাংবিধানিক পরিবর্তন এনেছি গণতন্ত্রের পক্ষে এ পর্যন্ত বাংলাদেশে, সবগুলোই এসেছে কিন্তু রাজনৈতিক সমঝোতার মধ্যে। সেই রাজনৈতিক সমঝোতা কেন হবে না? অবশ্যই সম্ভব রাজনৈতিক সমঝোতা। এই রাজনৈতিক সমঝোতার জন্য কাউকে একটা উদ্যোগ নিয়ে বসাতে হবে, সব দল, সব পক্ষকে এক জায়গায় বসাতে হবে। বসিয়ে 5 দিন 7 দিন একটানা আলোচনা হতে পারে। পাকিস্তান আমলেও সর্বদলীয় কনফারেন্স করে বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে। আমরা 91-তে যে বিচারপতি শাহাবুদ্দিনকে প্রধান উপদেষ্টা করে যে সমাধান নিয়েছিলাম, সেই সমাধান কিভাবে হয়েছিল? 5 দল, 7 দল, 15 দল, তাদের আলোচনার মাধ্যমেই হয়েছিল। সে আলোচনা প্রকাশ্যে হয়নি, অপ্রকাশ্যে হয়েছে, কিন্তু হয়েছে এবং তাদের সমঝোতার মাধ্যমেই হয়েছে। দেশের রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা বা সংসদীয় শাসন ব্যবস্থা যে প্রতিষ্ঠিত হলো, সেটাও হয়েছে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে। সেখানে আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী এক টেবিলে বসে আলোচনা করেছে, তাহলে সমঝোতা হবে না কেন? প্রশ্ন হচ্ছে রাজনৈতিক সমঝোতার একটা উদ্যোগ থাকতে হবে এবং সেই রাজনৈতিক সমঝোতার মধ্য দিয়েই সিদ্ধান্ত নিতে হবে যে নতুন সংবিধান হবে না সংবিধানের জাস্ট সংশোধনী হলেই সেই সংশোধনীতে কাজ হবে। আমি আশা করব যে সব পক্ষকে এক টেবিলে বসানোর উদ্যোগ এই সরকার নিতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি সবার যে রেসপেক্ট, শ্রদ্ধা, আস্থা, সেইটাকে কাজে লাগানোর জন্য এটা একটা দারুণ সুযোগ যে একটা সর্বদলীয় কনফারেন্স করে সেখানেই একটা সমঝোতা তৈরি করা হোক এবং সেই সমঝোতার ভিত্তিতে সংবিধানের ভবিষ্যৎ পথরেখা নির্ধারণ করা হোক। আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা জানেন যে একটি মামলার মধ্য দিয়ে বিচার বিভাগ স্বাধীন হয়েছিল, পৃথক হয়েছিল, যদিও সেই স্বাধীনতার সুফল আমরা কতটুকু পেয়েছি তা নিয়ে প্রশ্ন আছে। তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন সেই মাসদার হোসেন মামলার বাদী বিচারক মাসদার হোসেন।
আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ প্রাজ্ঞ শ্রদ্ধেয় জনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা জনগণের কণ্ঠস্বর, আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সংবিধান সংশোধন বিষয়ে কিছু বলবো না, কারণ অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে হয়ে গেছে। বিশেষত এর আগে যে বক্তা বক্তব্য রেখেছেন, আমি যেগুলো ভাবছিলাম সবই তিনি বলেছেন, আর রিপিটেশনের আর দরকার নেই। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আজকে যে কারণে আমরা আজ মুক্ত পরিবেশে কথা বলার পরিবেশ পেয়েছি, কতগুলা জানের বিনিময়ে, কতগুলা প্রাণের বিনিময়ে, অন্ধত্ব পঙ্গুত্ব বরণের কারণে 53 বছরের রাজনৈতিক ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ জাতিকে কি দিয়েছে? আমরা যে সংবিধানটা পেয়েছিলাম সেই সংবিধানকে বারবার ব্যক্তির স্বার্থে এবং ম্যালাফাইড ইন্টেনশনে সংশোধন করা হয়েছে, জনস্বার্থে নয়। অথচ আমরা মুখে বলি by the people, of the people, for the people. এটা আসলে সত্য কথা আমরা বলি না। জনগণ নিজের স্বার্থে, বিশেষ করে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে রাজনৈতিক দলগুলো। একটা ছোট্ট উদাহরণ দিই, বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে, ইন্ডিয়া থেকে পৃথিবীর সব সভ্য দেশই তা করে, কিন্তু আমাদের দেশ পারে না কেন? আপনারা ইতিহাস সবাই জানেন। এই কেয়ারটেকার সরকার আমলেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। শ্রদ্ধেয় আপনাদের সর্বজন পরিচিত ইশতিয়াক সাহেব কক্সবাজারে গিয়ে বলেছিলেন, বিচার বিভাগ পৃথক না করে আমি ঘরে ফিরব না, কিন্তু উনি কবরে ফিরে চলে গেছেন। কোনো রাজনৈতিক দল এটা চায় না, তারা চায় বিচার বিভাগের হাতে, অন্য প্রতিষ্ঠানগুলোর হাতে, প্রশাসন পুলিশকে দিয়ে তাদের উদ্দেশ্যকে ইমপ্লিমেন্ট করবে। এই জন্য আমাদের সংবিধানকে যতবার কাটা ছাড়া করা হয়েছে, এটা এখন ইমপ্লিমেন্ট যোগ্য নয়। এই বেসিক স্ট্রাকচার অফ কনস্টিটিউশন সম্পর্কে যা বলা হয়েছে তা ভয়াবহ, এবং আমরা বিজ্ঞজনরা সবাই সেটা জানি। এই জন্য আমি বলতে চাই যে প্রেক্ষাপট আজকে পরিবর্তন এসেছে, বিজ্ঞজনদের উচিত, আপনারা সাংবাদিকদের উচিত, আর এই পরিবেশে আমাদের জনমত সৃষ্টি করা উচিত, বিজ্ঞজনদের বসা উচিত এবং এ বিষয়ে কার্যকর করা উচিত।
যেটা আমরা চাচ্ছি। আপনারা জানেন অনেকগুলো সংস্কার কমিটি হয়েছে, আমাদের তর সইছে না, কালকেই আমরা ক্ষমতার মসনদে বসতে খুব ইচ্ছুক। এবং আপনারা এটা লক্ষ্য করেছেন, এখনো আমি গ্রামের মানুষ, আমি দেখি এখনো লুটপাট, পট পরিবর্তনের পর অন্যায়, অত্যাচার, দখল, এগুলা দেদারসে হচ্ছে। এটা তো কাম্য নয়। আপনারা জানেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল এসে, শেষ হয়ে গেছে আমার বক্তব্য, এসে বলে এই কালো আইন বাতিল করব, কিন্তু ক্ষমতার মসনদে বসেই বলে আমি তো আর কালো দেখিনি, এটা তো সাদা আইন। এবং আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে এইসব কথা শুনেছেন। এই জন্য আমার বক্তব্য শেষ করছি আপনাদের এরকম একটা সুন্দর আয়োজনের জন্য। আর এই প্রস্তাবনার বিষয়ে আমার যে বক্তব্য আমি লিখিত আকারে নিয়ে এসেছি, তা আমি ওনার কাছে দিব। আর আপনাদেরকে আবারও সকলকে এই আয়োজনে অংশগ্রহণ এবং আমাকে কথা বলার সুযোগ এবং শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রধান অতিথি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান স্যার একটু পরেই যেতে হবে তাকে, সেজন্য সুযোগ চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন, আমরা সেই রিকোয়েস্টটা রাখতে চাচ্ছি। ওনাকে এবার বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বক্তব্য দিবেন এবার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল।